আসসালামু আলাইকুম। ঔষধালয়ের আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের শরীরের ভেতরে ঘটে, কিন্তু আমরা অনেক সময় তা জানতেই পারি না। তা হলো কৃমির সমস্যা। কৃমি কীভাবে আমাদের শরীরে প্রবেশ করে, কি কি লক্ষণ দেখা যায় এবং কিভাবে আমরা এটি প্রতিরোধ করতে পারি এবং কৃমির চিকিৎসা, এসব গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। আপনারা যদি কৃমি থেকে মুক্তি পেতে চান এবং শরীরের সুস্থতা সম্পর্কে জানতে চান তবে এই ভিডিওটি অবশ্যই দেখুন। চলুন শুরু করা যাক। কৃমি কয়েক ধরনের হয় আর প্রতিটি ধরন অনুযায়ী আলাদা আলাদাভাবে আমাদের শরীরে প্রবেশ করে এবং বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করে। সেগুলোর মধ্যে মেন কয়েক ধরনের কৃমি এবং আমাদের শরীরে প্রবেশের পথ ও সংক্রমণ প্রক্রিয়া নিয়ে আলোচনা করছি। গোল কৃমি সাধারণত দূষিত খাদ্য বা পানীয়ের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে। দূষিত মাটি বা অস্বাস্থ্যকর পরিবেশে থেকে এই কৃমির ডিম সরাসরি হাতে লাগে এবং সেখান থেকে মুখের মাধ্যমে শরীরে চলে আসে। গোলকৃমির ডিম পেটে গিয়ে ফাটে এবং ছোট লার্ভা তৈরি হয়। এরপর এই লার্ভাগুলো পেটের দেয়াল ভেদ করে রক্তের সাথে মিশে ফুসফুসে যায়। ফুসফুস থেকে এটি গলায় আসে, আবার গিলে ফেলা হয় এবং পুনরায় পেটে ফিরে আসে, আর সেখানেই তারা প্রাপ্তবয়স্ক কৃমিতে রূপান্তরিত হয়। ফিতাকৃমি অপরিষ্কার বা ভালোভাবে রান্না না করা গরু কিংবা শূকরের মাংসের মাধ্যমে শরীরে প্রবেশ করে। এছাড়া দূষিত খাদ্য বা পানীয়ের মাধ্যমেও এটি শরীরে প্রবেশ করতে পারে। এরপর পেটে ঢুকে পুষ্টি শোষণ করে এবং প্রাপ্তবয়স্ক হয়ে ডিম পাড়ে এবং অন্যান্য অঙ্গে প্রভাব ফেলতে পারে। হুকওয়ার্ম বা হুককৃমি সাধারণত দূষিত মাটির মাধ্যমে শরীরে প্রবেশ করে। যখন কেউ খালি পায়ে দূষিত মাটিতে হাঁটে তখন হুককৃমির লার্ভা স্কিন বা চামড়া ভেদ করে রক্তে প্রবেশ করে ফুসফুসে যায় এবং সেখান থেকে গলায় গিয়ে পেটে যায়। এরপর প্রাপ্তবয়স্ক কৃমিতে পরিণত হয়। তারপর রক্ত চুষতে শুরু করে, যা রক্তস্বল্পতা বা অ্যানিমিয়ার কারণ হয়ে যেতে পারে। সুতাকৃমি বা পিনওয়ার্ম সাধারণত মুখের মাধ্যমে শরীরে প্রবেশ করে। দূষিত হাত বা খাবারের মাধ্যমে এই কৃমির ডিম মুখে ঢোকে এবং পরে পেটে গিয়ে অ্যাডাল্ট হয়। মেয়ে সুতাকৃমি রাতের বেলা ডিম পাড়ার জন্য মলদ্বারের কাছাকাছি যায়। এর ফলে মলদ্বারের আশপাশে চুলকানির সৃষ্টি হয়। আইওয়ার্ম বা চোখ কৃমি সাধারণত মশার কামড়ের মাধ্যমে শরীরে প্রবেশ করে এবং রক্ত প্রবাহের মাধ্যমে শরীরের বিভিন্ন অংশে ভ্রমণ করে। এই ধরনের কৃমি চোখের চারপাশে এবং স্কিনের নিচে চলাফেরা করে, যা চুলকানি এবং চর্মরোগের সৃষ্টি করতে পারে। লিভার ফ্লুক নামে পরিচিত কৃমি দূষিত পানি বা ভালোভাবে রান্না না করা মাছ খাওয়ার মাধ্যমে এই কৃমি শরীরে প্রবেশ করে। এটি লিভারে গিয়ে সেখানে বাস করে এবং পিত্তনালীতে প্রভাব ফেলে। ফলে পিত্তনালীর সমস্যা, পেটে ব্যথা এবং হজমের সমস্যা হতে পারে। এবার চলুন সংক্ষেপে জেনে নেই কৃমি সংক্রমণের কারণে আমাদের শরীরে যে লক্ষণগুলো প্রকাশিত হয়। পেটে ব্যথা বা পেটে অস্বস্তি অনুভব, অবিরাম বমি কিংবা বমি বমি ভাব হওয়া, হজমের সমস্যা, অনেক ক্ষেত্রে ডায়রিয়া হয়, আবার কিছু ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য হতে পারে, ক্লান্তি ও দুর্বলতা অনুভব, ধীরে ধীরে ওজন কমে যাওয়া, মলদ্বার বা পায়খানার রাস্তায় চুলকানি, ঘুমের সমস্যা, চোখে বা স্কিনে অস্বাভাবিক সমস্যা, রক্তস্বল্পতা, জন্ডিস, এমনকি পিত্তথলির সমস্যাও দেখা দিতে পারে। কৃমি বিভিন্নভাবে মানুষের শরীরে ছড়াতে পারে, যা মূলত অস্বাস্থ্যকর পরিবেশ, অপরিচ্ছন্ন খাদ্য ও পানীয় এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতার অভাবে ঘটে। চলুন কৃমি সংক্রমণের প্রধান কিছু কারণ এবং ছড়ানোর উপায়গুলো বিস্তারিত জেনে নেই। প্রথমত, দূষিত খাদ্য ও পানীয়র মাধ্যমে। অপরিচ্ছন্ন বা দূষিত খাবার এবং পানি কৃমির প্রধান বাহক। যদি খাদ্য বা পানি কৃমির ডিম বা লার্ভা দ্বারা দূষিত হয়, তাহলে সেগুলো খাওয়ার মাধ্যমে কৃমি শরীরে প্রবেশ করতে পারে। বিশেষ করে অপরিষ্কার বা কাঁচা শাকসবজি, ফলমূল এবং সঠিকভাবে রান্না না করা মাংস খাওয়ার মাধ্যমে কৃমি ছড়াতে পারে। দ্বিতীয়ত, খালি পায়ে হাঁটা। দূষিত মাটিতে খালি পায়ে হাঁটা হুকর্ম সংক্রমণের একটি সাধারণ কারণ। হুকর্ম বা হুক কৃমি লার্ভা মাটিতে থাকে এবং ত্বকের মাধ্যমে শরীরে প্রবেশ করে। এই ধরনের সংক্রমণ সাধারণত গ্রামীণ এলাকা বা যেখানে স্যানিটেশন ব্যবস্থা দুর্বল সেখানে বেশি ঘটে। ময়লা হাত মুখে দেওয়া। যদি কেউ কৃমির ডিম বা লার্ভা দ্বারা দূষিত মাটি, পানি বা কোনো বস্তু স্পর্শ করার পর হাত পরিষ্কার না করে মুখে দেয়, তবে সেই ডিম বা লার্ভা খাদ্যনালীতে চলে গিয়ে সংক্রমণ ঘটাতে পারে। শিশুরা প্রায় মাটি বা খেলনা মুখে দেয়, যার ফলে তারা কৃমিতে আক্রান্ত হতে পারে। চতুর্থত, অপরিষ্কার ও কাঁচা মাংস খাওয়া। অপরিষ্কার বা সঠিকভাবে রান্না না করা গরু, শূকর বা মাছের মাংস খাওয়ার ফলে ফিতাকৃমির সংক্রমণ ঘটে। ফিতাকৃমির ডিম বা লার্ভা এই ধরনের মাংসে থাকে, যা রান্না না করলে জীবিত থেকে যায়। রান্না না করা বা আংশিক রান্না করা মাংস খাওয়ার ফলে কৃমির ঝুঁকি বেড়ে যায়। পঞ্চমত, ব্যক্তিগত ও পারিবারিক পরিচ্ছন্নতার অভাব। এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির কাছে কৃমি ছড়াতে পারে, বিশেষ করে সুতাকৃমি। মলদ্বারে ডিম পাড়ার পর হাত দিয়ে মলদ্বার স্পর্শ করলে সেই ডিম হাতের মাধ্যমে অন্যের শরীরে প্রবেশ করতে পারে। যদি একজন সংক্রমিত ব্যক্তি হাত ধোয়ার অভ্যাস না করে, তবে সহজেই এটি অন্যদের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। ষষ্ঠত, কৃমি আক্রান্ত পশু বা পোকামাকড়ের মাধ্যমে। কিছু কৃমি সংক্রমণ মশা, মাছি বা অন্যান্য পোকামাকড়ের মাধ্যমে ঘটতে পারে, যেমন চোখ কৃমি মশার কামড়ে ছড়ায়। কিছু কৃমি পশুর মল বা তাদের শরীরের মাধ্যমে ছড়াতে পারে, বিশেষ করে যদি সংক্রমিত পশু বা পোকামাকড় মানুষের সংস্পর্শে আসে। সপ্তম, প্রাকৃতিক দুর্যোগ ও দুর্বল স্যানিটেশন। বন্যা বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের পর দূষিত পানি ও খাদ্য ব্যবস্থার কারণে কৃমি সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। নিম্নমানের স্যানিটেশন ব্যবস্থা বা পর্যাপ্ত টয়লেট সুবিধা না থাকলে কৃমির ডিম বা লার্ভা সহজেই পরিবেশে ছড়িয়ে পড়ে এবং সংক্রমণ ঘটায়। অষ্টম, মলমূত্রের দূষণ। যেখানে সঠিক স্যানিটেশন ব্যবস্থা নেই, সেখানকার মাটি ও পানি মল দ্বারা দূষিত হতে পারে। মলে থাকা কৃমির ডিম মাটিতে ছড়িয়ে পড়ে এবং মানুষ সেই মাটির সংস্পর্শে আসলে বা মাটি দ্বারা দূষিত খাদ্য খেলে সংক্রমিত হতে পারে। মলমূত্রে যথাযথ ব্যবস্থা না থাকলে দূষিত পরিবেশের কারণে কৃমির সংক্রমণ ছড়াতে পারে।
চলুন এবার জেনে নেই কৃমি সংক্রমণের প্রতিরোধের কি কি উপায় রয়েছে। এক নম্বর, নিয়মিত হাত ধোয়া। খাবার খাওয়ার আগে, টয়লেট ব্যবহারের পরে এবং বাইরে থেকে এসে হাত সাবান দিয়ে ভালোভাবে ধোলাই করা। দুই নম্বর, পরিষ্কার খাদ্য ও পানীয়। ফলমূল ও শাকসবজি ভালোভাবে ধোয়া এবং সঠিকভাবে রান্না করে খাওয়া। বিশুদ্ধ পানি ব্যবহার করা। পায়ের সুরক্ষা। খালি পায়ে মাটিতে হাঁটা এড়ানো, বিশেষ করে যেখানে স্যানিটেশন ব্যবস্থা দুর্বল। চতুর্থ, ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা। মূলত নখ ছোট রাখা এবং নিয়মিত পরিষ্কার করা। শিশুদের পরিচ্ছন্নতা। শিশুদের হাত ধোয়া, খেলনা পরিষ্কার করা এবং খেলনার পর পরিচ্ছন্নতা বজায় রাখা। ষষ্ঠ, নিয়মিত কৃমিনাশক ওষুধ সেবন করা। কৃমি সংক্রমণের ঝুঁকিতে থাকা এলাকায় নিয়মিত কৃমির ওষুধ গ্রহণ করা। সপ্তম, শৌচাগার ব্যবহারের সতর্কতা। শৌচাগার পরিষ্কার রাখা এবং সঠিক স্যানিটেশন ব্যবস্থা বজায় রাখা। অষ্টম, বর্জ্য নিষ্পত্তি। মলমূত্র এবং অন্যান্য বর্জ্য সঠিকভাবে নিষ্পত্তি করা। নবম, স্বাস্থ্য শিক্ষা ও সচেতনতা। পরিবারের সদস্যদের এবং সমাজে কৃমি সংক্রমণ প্রতিরোধের উপায় সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। চলুন এবার জেনে নিই চিকিৎসা পদ্ধতি। সাধারণত চিকিৎসকের নির্দেশ অনুসারে একক ডোজ বা কয়েকটি কোর্সের মাধ্যমে ওষুধ সেবন করতে হতে পারে। যদি কৃমি সংক্রমণ তীব্র হয় তবে একবারে বেশি ডোজ নিতে হতে পারে। এছাড়া কিছু ক্ষেত্রে পুনরায় কৃমি সংক্রমণের ঝুঁকি থাকলে কয়েক মাস পর আবারও ওষুধ সেবন করতে হতে পারে। কৃমি সংক্রমণের চিকিৎসা সাধারণত কয়েক রকমের ঔষধ ব্যবহার হয়। সেগুলোর মধ্যে অ্যালবেন্ডাজল, বিভিন্ন ধরনের কৃমি যেমন গোল কৃমি, হুক কৃমি, ফিতা কৃমি, এ ধরনের কৃমির চিকিৎসায় ব্যবহৃত হয়। একবার মাত্র চারশো মিলিগ্রাম ডোজ সেবন করতে হয়। বাচ্চাদের ক্ষেত্রে দুশো মিলিগ্রাম যথেষ্ট। সাধারণত সুতাকৃমি এবং গোলকৃমি সংক্রমণের জন্য ব্যবহৃত হয় মেবেন্ডাজল জাতীয় ট্যাবলেট। একশো মিলিগ্রামের এই ট্যাবলেটটি সকালে একটি, রাত্রে একটি, অর্থাৎ দুই বেলা তিন দিন সেবন করতে হয়। শিশুদের জন্য উপযুক্ত পাইরেন্টাল জাতীয় এক ধরনের কৃমির ওষুধ রয়েছে, যা সুতাকৃমি ও গোলকৃমি সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়া আইভারমেকটিন রয়েছে, যা শক্তিশালী কৃমিনাশক, বিশেষ করে ফাইলেরিয়াসিস এবং শক্তিশালী হুকর্ম এর সংক্রমণে ব্যবহৃত হয়। মনে রাখবেন, কৃমি সংক্রমণ প্রতিরোধ করা সম্ভব যদি আমরা স্বাস্থ্যবিধি মেনে চলি এবং আমাদের চারপাশ পরিচ্ছন্ন রাখি। নিয়মিত হাত ধোয়া, বিশুদ্ধ পানি পান করা এবং সঠিকভাবে রান্না করা খাবার খাওয়া আমাদের কৃমি থেকে অনেকটাই মুক্তি দেয়। যদি কোনো লক্ষণ দেখা দেয়, দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।